আরে রান না সমাজ টমাজ, আন্নে আঁর দোয়ানে টিঁয়া দিতেন, আরে না আন্নে আইছেন এলাকার সমাজ রক্ষা গইত্তেন?
আর ভাতিজা ঠান্ডা, তুমি এরকম উত্তেজিত হয়ে গেছো গা, ঘটনা কি?
আরে কি ঠান্ডা অইতাম মিয়া, আপনে এলাকার মধ্যে আনি আনি প্রতিটা দোয়ানে বাই বক্কা খাইতে আছেন, মাইনষে টিঁয়া দেন না, আর আন্নে আইছেন একা কোরবানি দিতেন, আপনার এসব কোরবানি অইবো নি?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা কাকা? আপনারে তো দেয়াটা জানা।
ভাতিজা, ঘটনা হইছে, আঁই তো আইয়ন কম হলে, এহন আইছি ঈদের বাজারর লাই, বুঝছো নি? ধরো, এই ঈদের বাজার কিন্তু আছে আরে।
এ আলামিন, কাকার মালিক দেছে। কাকা, আর কিছু লাগবো নি?
না ভাতিজা, আর কিছু লাগতো না। তুমি চাও কত হইছে, কত হইছে, কেন চাও চাই?
কাকা, আন্নের বেগ্গিন মিলি 15,000 হইছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই বাইক হাতত লই রাও কেন?
কি কন কাকা, এইগুলো বুঝি লই রাখতাম, আগের তো 40-50 হাজার টিয়ার মতন হয়ে গেছে। কিছু টিয়া দেন না, ঈদ তো চলি আইছে, আঁই গরু টরু তো কিনতে হইব, আঁই কোরবানি দিতে হইব তো।
বাবুরে, অন আঁর কাছে টিয়া পয়সা নাই, বুঝছো নি? ঈদের হরে নিও আরি কেন?
কাকা, আঁরে অন দিলে আনলে ভালো হইতো আরে, কোরবানি দিমু তো, অন যদি ঈদের হরে দেন, তো আঁই কোরবানি দিমু কেমনে? আপনারা ব্যাকে এক একজন এক এক ভাবে বাইক চলি যেতে আছেন, আপনারা যদি আঙ্গর দিকে না রানেন তো আমরা কোরবানি দিমু কেমনে? কাল বিদে গরু কোরবান, কোরবানি ভাই আর একদিন আছে, তো আঁই গরু কিনিম কেমনে?
আরে ভাতিজা, তুমি কান্দাকাটি করো কিল্লাই? কোরবান তো এবার আঁইও দিতাম না। সমস্যা নাই, চাচা ভাতিজা, আগামী বছর কোরবান দিম, এই বছর লাগলে দিতাম না। ঠিক আছে, কথা বুঝছেন? কাকা যাই, কেন?
এ কাকা, হুনেন কাকা, কথা করলে কি রে, হেডে বুঝি না। মানষের হেড হুরাইতে হুরাইতে আর নিজের দোয়ান দুই দিন ওরে ছাড়ি দিতে হইব দেখা যায়। কি রে, ফিয়াস কাকা লাগে, এমিয়া কইলো যে এমিয়া কোরবান দিত নন্দে গরু লই আইয়ে, কার গরু গেতেন?
ইয়ো কাকা।
কি রে?
ওরে মধ্যে নন্দর তাই।
ইন্না লিল্লাহ। জিয়ানো বাঘের ভয়, হিয়ানো রাইত ফোয়া। আচ্ছা হুন, তোর ওই পকেটো ইয়ে আছে না? ছাতা, ছাতা।
হ্যাঁ, আছে।
ইয়ে মেল, ইয়ে মেল, মেলি আঁর মুখের সামনে দে চাই। জলদি কর। দে, আস্তে আস্তে গরু ঠেলা দে। গরু তো যায় না, আসি মহা মুসিবত রে।
হেমিয়ে তো লাগে দে, হেমিয়া মাথাত ছাতা দিয়ে রাখছে। কি ও ফিয়াস কাকা নিও?
কেউ?
কি ও কাকা, মুখে তো ছাতা দিয়ে রাখছেন আপনি?
ও ভাতিজা, ওই জড়িয়ে ইয়ে তো ইগারে কইছি মাথার উপর রাখতো, অনেক ইয়ে তো বের যায়। ইয়ে মুখের উপর লই ইয়ে। আরে যাক ভাতিজা, কি অবস্থা? তুমি কোন দিকে যাও? দোকান দিকে?
আঁই তো বাজার দিকে যাই, এর গরু ইগে কার, আমনের নি?
হ্যাঁ, আসলে ভাতিজা গরু তো ইগে একখান আগে দিয়ে কিনি আনছি, তোরা তো কই না, বুঝছো নি?
তো কাকা, আন্নে যে কোরবানি গরু টরু লই লইলেন, আপনে কাইল্লা আঁর দোয়ানে যাই কইলেন, আন্নে এবছর কোরবানি দিতেন না, কাকা ভাতিজা সামনের বছর কোরবানি দিম, আপনার কাছে এতুগুন টিয়া হাইয়ুম, আপনার কাছে টিয়া চাইলাম, আপনে টিয়া দিতে নারলেন না, আপনে কইছেন আন্নে এবছর কোরবানি দিতেন না, আন্নে গরু লই চলি আইছেন।
আরে ভাতিজা, তোর রিডিং আড়াই কিন্তু ঘটনা হইছে ভাতিজা, ওই চিন্তা করছি কোরবান টোরবান দিতেন না, এলাকার মধ্যে, সমাজের মধ্যে আসলে আঁর একটা নাম ডাক আছে, বুঝছো নি? এখন সমাজ রক্ষার্থে এবং নিজের মান সম্মানের দিকে তাকায় এখন গরু গা লইয়া আইছি, বুঝছো নি?
আরে রান না সমাজ টমাজ, আন্নে আঁর দোয়ানে টিয়া দিতেন, আরে না আন্নে আইছেন এলাকার সমাজ রক্ষা করতেন?
আর ভাতিজা ঠান্ডা, তুমি এরকম উত্তেজিত হয়ে গেছো গা, ঘটনা কি?
আরে কি ঠান্ডা হইতাম মিয়া, আপনে এলাকার মধ্যে আনি আনি প্রতিটা দোয়ানে বাই বক্কা খাইতে আছেন, মাইনষে টিয়া দেন না, আর আন্নে আইছেন একা কোরবানি দিতেন, আপনার এসব কোরবানি হইব নি?
আর ভাতিজা হুন, চিল্লাইস না। কাইল্লা তুই তুই কাকার ঘর চলি আইস, কাকার বাতি যে দুনুকে মিলি গোস রুটি খেম কেন তো চিল্লাইস না বাবু ননি যা।
আরে রানানের গোস্ত রুটি আপনার আনাম টি আন্না হেডে ঢুকাই অনাইছেন, আরে আল্লাহর রাস্তায় খাবাইতেন চলে ইয়াল্লা। আপনাকে মতন মানুষের আগে বাই দিতাম চাই না, সময় মতন টিয়া দেয় না, নিজের কি বেগিন চলে, গরুও কিনতে পারে, বিল্ডিংও করতে পারে, বেগিং করে। ওই আঙ্গুর টিয়া চাইলে টিয়া হয় না, টিয়া কোন দিলে যে কি সুন্দর কোরবানি দিতাম ইতাম।